কক্সবাজারের পেকুয়া উপজেলার শিলখালী ইউনিয়নের মাঝেরগুনা এলাকায় এক বিধবা নারীর বসতভিটে জবরদখল করতে একের পর এক হামলা ও নির্যাতনের ঘটনা ঘটছে। এতে ওই নারী ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, মাঝেরগুনা এলাকায় মুস্তাক আহমেদের প্রথম স্ত্রীর ঘরে ছয় সন্তান। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর দ্বিতীয় স্ত্রী হিসেবে হাসিনা বেগমকে বিয়ে করেন তিনি। সেই ঘরে জন্ম নেয় এক ছেলে ও এক মেয়ে। মুস্তাক আহমেদ মারা যাওয়ার পূর্বে মোহরানার হিসেবে হাসিনা বেগমকে পাহাড়ি বিশ শতক রিজার্ভ জায়গা স্টাম্প মূল্যে লিখে দেন। কিন্তু প্রথম ঘরের সৎ সন্তানেরা এই জায়গা না দিতে নানা টালবাহানা ও ষড়যন্ত্র শুরু করে। এক পর্যায়ে সৎ মায়ের উপর নির্যাতন বাড়িয়ে দেন তারা। কোনো উপায় না পেয়ে হাসিনা বেগম প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন। ইতিমধ্যে হাসিনা বেগমকে ব্যাপক মারধর করার অপরাধে রুহুল আমিন, জাহেদ আমিন, আব্দুল হামিদ সহ বাইদের বিরুদ্ধে পেকুয়া থানায় একটি মামলাও হয়েছে। স্থানীয় লোকজন বলেন, গত শুক্রবার বেলা এগারোটার দিকে হাসিনা বেগমের ছেলে আবুল হাসনাত তানবীরকে মাঝেরগুনা স্টেশনে লোহার রড ও হাতুড়ি দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করেছে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। এ বিষয়ে হাসিনা বেগম প্রশাসন ও দেশবাসীর হস্তক্ষেপ কামনা করছেন।
হাসিনা বেগম। আর জামাইর নাম মুস্তাক আহমদ। আর বাড়ি হালি মাঝের গুণা। আর জামাই তো আগর বউ আসি এবার মরে যাওয়ার পরে আর আইনে এগারোর মাঝে ইতারা সবাই স্বামী মারা যাবার বহুত আগে আরে আফগানি জায়গা দিবি আর তো ডকুমেন্ট পত্র সহ বেকিন আছে। তাই এখন জায়গায় আন্দোলন বলি এরা আনলাই এইলা করে নির্যাতন হয়রানি করে। আই প্রশাসনের হাসও বিচার চাই, দেশবাসীর হাসও বিচার চাই। মারে ধরে আর হদিন এটা জিনিসপত্র আছে বেশি ইন বেগিন লই যার গদে এর দূর আর মারি আর আহত সভাপতি আব্দুর রশিদ তারা এনে বিচারি ইতার হতাই না মানুষ এটার এড গাছটা আছে এবাবা আরে এতদিন লতি নির্যাতন ঘরত আছে তিতারা আর মানে বিরাট সুদ করি পেলা বলি এরা ইতারা হন কি আর হতা না। আর গো মরত আছে ক্লাস নাইনের ছাত্র শিলহাল স্কুলের এ ফুয়া বরে স্টেশনত দোয়ানোর ভিতরে মাতুল দিয়ে বাইজ যায় কিছু না বাসি বিয়া কোনতে আর ফুয়ারে উদ্ধার করি আর কল দিয়ে আর কল দানোর পর আমি স্টেশনত যাই। স্টেশনত যাই এলে তো আর ফুয়ারে লই আমি হাসপাতালত যাই। রাতিয়া রাতের একটা তুনতে ইতারা ইতারা অস্ত্র হাতি লই আয় আর গরম মাঝে হামলা করি আর জানালা হাড়ি গেলাইয়ে আর ঘরের তালা মারি দিয়ে মিথ্যা ভাবে নিউজ অর্ডার ইতারা গত হালিয়া সাংবাদিকানে নিউজ ছড়াই দেয়, ইতারার ঘর বাড়ি সব বেগিন বাই ফেলাই। ইতারা বাঙিয়ে ইতারা মানুষ আনি আর গরম মাঝে অস্ত্র আছে বলে দুই গাড়ি অস্ত্র এনে বলে হয়। ইতারা প্রশাসনের ত্রিভুল লাইনত কল দি পুলিশ আনি আর ঘর বিয়া কষায় তদন্ত করেছে। এখন আর ঘরের মাঝে কিছু না হয়। ইতারা আর থানার মাঝে বিচার দিছে, এই থানার হতা এ না মানে কোনো কিছুর হতা না মানে। এখন আই কি করলে আই সুষ্ঠুভাবে বিচার।
আমাদের তা নাস্তা দিই এটা মারামারি তো হয়নি দেখি যে মানে পিছতে পিছিয়ে মানে এটা এটা কি মারামারি করে।
হুম হুম হুম
তারা দুইজন আছিল আর গ্যাস গ্যাস আছে ভয় পাচ্ছে মানে আর গিয়া লই শুয়ে লই এ পথে যাতায়াত করতে গিয়ে তাহলে জনাত মাঝে গিয়ে দেখি মাতন দেখি জনাত গিয়ে দেখি স্টিলের উপর গিয়ে দেখি এই স্প্রিং সেট দেখি।
হুম হুম কিলো মারিয়ে। হুম। হুম।
ঘটনাস্থলে আমি ছিলাম না, কিন্তু আমি দেখছি দু মানুষ দৌড়াদৌড়ি করছে। আমার পূর্ব পাশে, আমার স্টেশনের পূর্ব পাশের দোকানে ঘটনা চলছে। তখন ঘটনাস্থলে আমি গিয়েছিলাম। যারা ঘটনা ঘটছে তারা মারধর করে লোকেরা বাহির করে দিছে। তখন তারা আমি ওদেরকে গালিগালাজ করে ওদেরকে তাড়াই দিছি।